হাই গাইস, আজকের vlog video তে কি কি করতেছি চলেন আমাদের সাথে দেখতে থাকুন ভিডিওটা। মূলত জমি নিয়ে এই ভিডিওটা, জমির বিষয়, চলেন দেখতে থাকুন। এই জমি দেখতে গিয়ে আমার বাবার বাড়ি ভিডিও করে নিলাম। বাবার বাড়ি কাছাকাছি এই মাঝখানে নদী, এই নদীর এপার আমার শ্বশুর বাড়ি, ওপার আমার বাবার বাড়ি। আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন। আমাদের এদিকে জমির পরিমাণ কতটুক আপনাদের কাছে শেয়ার করব, আর কি কি ভিডিওতে করতেছি আপনাদের কাছে শেয়ার না করলেই নয়। আশা করি ভিডিওটা দেখবেন। রাস্তা দিয়ে প্রথম ভিডিও করতেছি, কেমন হবে জানি না, আশা করি ভালো লাগবে। এই তো কাছাকাছি চলে আসলাম আমরা। এটা আমার ননদ, ননদের মেয়ে। আর মাত্র 2 মিনিট লাগবে আমরা ওইখানে যেতে। ফাইনালি আমরা কাছাকাছি চলে আসলাম। এই নদীতে মাছ ছাড়া হচ্ছে, আপনাদেরকে দেখাবো। আমার ভিডিওর সাউন্ডটা যদি না আসে অবশ্যই একটু মনোযোগ সহকারে দেখবেন। সাথে রাস্তা দিয়ে ভিডিও করতেছি তো মানুষ আছে, তাই আস্তে আস্তে কথা বলতে হয়। এই যে আমরা কাছাকাছি চলে আসলাম। আজকে জমি মাপা হবে, তাই আমরা মূলত আসা। এখানে আসতে গিয়ে কতটুক আপনাদেরকে দেখাতে পারবো, দেখতে থাকুন। জমিটা অবশ্যই কেমন হলো আপনারা বলবেন। এইটা আরেকটা জমি, এটা আমার শ্বশুরের বেগুন, লেবু, ওইদিকে কইটা লাগানো হয়েছে। দেখেন কত সুন্দর লেবু। পরে আবার নতুন করে আরেকটা জমিতে বেগুন লাগানো হয়েছে। এই তো আমার হাজব্যান্ড।
অনেক সময় লাগছে, আপনাদের কাছে ওই সময়টা শেয়ার করতে পারছি না, তাই একটু এই তো আবার নতুন করে বেগুন লাগানো হয়েছে। এখানে লাল শাকের বীজই ফেলানো হয়েছে। ওইদিকে আরও অনেক সবজি লাগানো হবে, দেখতে থাকুন ভিডিওটা। এই জায়গায় আসলে কি বলবো, বাবার বাড়িটা দেখা যায়, মনটা আর মানে না। অনেক মিস করি বাবার বাড়িকে। হাজব্যান্ড বাড়িতে আসার পরে বাবার বাড়ি যাওয়া হয় না তেমন একটা, মাত্র দুদিন গেলাম। এই তো আমার বাবার বাড়ি, ওই টাওয়ারটা দেখতেছেন, দেখানো হবে ভিডিও শেষে আমার বাবার বাড়ি। দেখেন কয়েকটা চারা মরে গেল। আমাদের এদিকে জমি কেমন দেখতে থাকুন, আপনাদের কাছে ভালো লাগবে আশা করি। দেখেন একটা কবুতর কত সুন্দর, মাশাআল্লাহ। এত সুন্দর মানুষ এসে পড়েছে। গান একটু বললাম হলে আপনাদের মাঝে। দেখেন এই আমারটা আমার বাবার বাড়ি, জুম করে দেখাবো আপনাদেরকে। এটা আমার শ্বশুরের জমি, মরিচ লাগানো হয়েছে, মরিচ প্রায় শেষ। আমার শ্বশুর সব সময় মানে কি বলবো আপনারা, জমিতে যে ফসল করে সব লোকের উপর দিয়ে করায়। এই যে এই লোকটা সব সময় থাকে। ওইদিকে আমার শ্বশুরের জমি মাপতেছে, আর এদিকে এই লোকে মরিচ পাড়তেছে। এটা আমার বাবার বাড়ি। এই তো দেখেন, এই তো অনেক দূর থেকে আমি জুম করে ভিডিওটা করলাম, দেখতে থাকেন।
এখানে আবার নতুন করে ফসল, এই তো দেখেন, এই বাবার বাড়ির মানুষ দেখানো যাচ্ছে। এটা আমার এক কাকি এখন ওই যে দেখেন, এটা আমার কাকি। বাড়িকে অনেক মিস করতেছি। বাবার বাড়ি গ্রামটা কেমন সবাই বলবেন। আমরা আগে এই বাড়িতে ছিলাম, এখন আমরা অনেক মানে আমরা নতুন বাড়ি করছি, বাবার বাড়ি ওই একটু দূরে গেছে গা, তাই এই বাড়িটা অনেক মিস করি, তাই আপনাদের কাছে শেয়ার করলাম।
বাবার বাড়িটা দেখলে ভিতরটা কেমন একটা করে ওঠে। এই ছোটবেলা এখানে কত সময় কাটাতাম এই চকের মধ্যে সবাই একসাথে।
মূলত এই আমাদের শ্বশুর বাড়ি আর বাবার বাড়ি মাঝখানে এই নদীটা, তাই নাহলে সব সময় যাওয়া যেত।
ছোটবেলা দিনগুলো অনেক মনে পড়ে। এখন মূলত আমাদের এই পুরান বাড়িতে যাওয়া হয় না।
দেখুন, আমি কিন্তু অনেক দূর থেকে এই ভিডিওটা করতেছি, আপনাদেরকে জুম করে এটা দেখানো হচ্ছে। দেখুন, এটা আমার এক, দেখেন মাঝখানে নদী, ছোট্ট একটা নদী, ওইদিকে নৌকা আছে, ওই নৌকা পার হতে হয়, তারপর যেতে হয়। আমি একটু এই দেখেন, এটা আমার এক কাকা লাগে, ওইটা কাকি। কে কে বাবার বাড়ি মিস করেন আমার মতো? আমি প্রচুর বাবার বাড়িকে মিস করি, অনেক অনেক মিস করি বাবার বাড়ি। প্রায় আমি বাবার বাড়িই থাকতাম, এখন আমার বিয়ে হয়েছে প্রায় 10 বছর। 10 বছরের ভিতরে মনে হয় আমি বেশিরভাগ বাবার বাড়িতেই থাকতাম। এখন আর বাবার বাড়িতে থাকা হয় না। একটা সময় মেয়েদেরকে বাবার বাড়ি থেকে এরকমভাবে ভুলে যেতে হয় যে শ্বশুরবাড়িটাই তার অনেক আপন মনে হয়, যে বাবার বাড়ি যেতেই মন চায় না।
এখন মূলত বেশি একটা যেতে মন চায় না, কিন্তু অনেক মিস করি বাবার বাড়িটা। এই তো জমি মাপা শেষের পর্যায়ে। এই তো আমার শ্বশুর এখানে মাছ ছাড়ছে। ওনাদেরকে অবশ্যই আল্লাহ আল্লাহ বাঁচালে ইনশাআল্লাহ মাছ বড় হলে আপনাদেরকে দেখানো হবে এই নদীর মাছ। এটা আরেকটা নদী, এটা বেশি পানি থাকে না এই নদীতে। দেখেন গাছের কত সুন্দর ফল। এই নদীর পাড়ে আপনারা বাড়ি করলে কেমন হবে, দেখেন কত সুন্দর দুটা বাড়ি করেছে নদীর পাড়ে, অনেক সুন্দর এই দুইটা বাড়ি নদীর পাশে। আমারও খুব ইচ্ছা আছে ইনশাআল্লাহ নদীর পাড়ে একটা বাড়ি করব। আপনার।